আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি বগুড়াতে। বগুড়া দুপচাঁচিয়া থানায় আমাদের একটা মেশিন আসছে। মেশিনটা আসছে তাহি বিল্ডার্সে। আমাদের মেশিনের প্রোডাকশন চলতেছে। আজকে আমরা যে সময় আসছি ভিজিট করার জন্য আসছি। আজকে থেকে প্রায় দুই বছর আগে আমাদের মেশিনটা এখানে ডেলিভারি করছি এই ভাইয়ের কাছে। উনি আমাকে মেশিনটা অর্ডার করছিল। তো আপনারা যখন আমাকে মেশিনটা অর্ডার করেন, আমার এখানে আমার কারখানাতেও যান নাই, আমার সাথে দেখাও হয়নি, আমার কাছে অর্ডার করছেন, হ্যাঁ ভিডিও দেখে আমার কাছে অর্ডার করছেন।
হ্যাঁ, ভিডিও ভিডিও দেখেই অর্ডার করছি। হ্যাঁ।
তো ওই ভিডিও দেখে অর্ডার করার পরে আমি কি আপনাদের বিশ্বাসটা রাখতে পারছি?
হ্যাঁ, অবশ্যই আপনি আ আমাদের মেশিনও পৌঁছায় দিয়ে গেছেন, প্লাস আ ইনস্ট্রুমেন্ট সহকারে আপনি ই করে দিয়ে গেছেন এবং প্রথম প্রোডাকশনও শুরু করে দিয়ে গেছেন।
হ্যাঁ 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 শুরু করে দিয়েছি। এবং আমাকে, আমি গাজীপুর থেকে আপনাদের এখানে আসছি, মেশিন বসায় দিয়ে গেছি, তারপরে টাকা পেমেন্ট নিয়ে গেছি। হ্যাঁ, তার মধ্যে কোনো দুই নাম্বারই পান নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। না, না কোনো
এরপরেও মানে মেশিন ডেলিভারি দেওয়ার পরেও অনেক কোম্পানি ভুলা যায়, কিন্তু আমাকে ওনারা কল দেয় নাই, কিন্তু আমি ওনাদেরকে কল দিছি। কি দিছি না, আমি সবসময় খবর নিছি মেশিনের কি অবস্থা, প্রোডাকশন চলতেছে কিনা, ভালো প্রোডাকশন চলতেছে কিনা, কোনো সমস্যা আছে কিনা মেশিনের, সব এভরিথিং খবর নিছি।
হ্যাঁ।
তো বর্তমানে যেভাবে চলতেছে এই মেশিনগুলা যারা বাংলাদেশে তৈরি করে, মানুষ বাংলাদেশি মেশিনের প্রতি বেশি একটা ঝুঁকছে না, কারণ বাংলাদেশি মানুষ প্রতারণা বেশি করে। সেই ক্ষেত্রে আপনি আমাদের কোম্পানিকে কতটুকু বিশ্বাস করার জন্য মানুষকে বলবেন?
না, একশো তে একশো তেই বিশ্বাস করা যায় আপনাদের কোম্পানি।
জি আলহামদুলিল্লাহ ভাই আমাদেরকে একশো থেকে একশো দিছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা Hollwo block এবং পার্কিং টাইলস নিয়ে কাজ করবেন, আলহামদুলিল্লাহ তাকওয়া ইঞ্জিনিয়ারিং লিমিটেড আপনাদেরকে দিচ্ছে সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটিফুল মেশিনারি, সম্পূর্ণ নিশ্চিন্তে নিতে পারবেন। আমাদের কাছে একশো পার্সেন্ট বিশ্বাস করতে পারেন আমাদেরকে, এবং কোয়ালিটিফুল পাবেন। যে কোনো মেশিন আমাদেরকে, শুধু আমাদের এখানে অনেক কাস্টমার, আমাদের এই এই ভাই আমাদের এখানে যায়নি, আমার কারখানা দেখে নাই, আমাকে দেখে নাই, আমাকে জাস্ট ভিডিওতে দেখছে, ওই দেখাতেই মেশিন অর্ডার করছে, ওনাদের এখানে মেশিন পৌঁছায় দিছি।
হুম।
এবং আমাকে অনেকেই এভাবে অর্ডার করে, এবং আমি চাই বিশ্বাসটা ধরে রাখার জন্য। তো আপনারা সবাই ইনশাল্লাহ যারা এই ব্যবসাটা করতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে মেশিন নিতে চাচ্ছেন, চোখ বন্ধ করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না, একেবারে নিশ্চিন্তে মেশিন চালাতে পারবেন। এবং প্রোডাক্টের ফিনিশিং আসবে আমাদের মেশিনে অনেক ভালো। একটু ক্যামেরাটা কাছে আনেন। আমাদের মেশিনের প্রোডাকশন, এই মেশিনটার প্রোডাকশন দেখেন, একেবারে স্মুথলি প্রোডাকশন হচ্ছে, কোনো প্রকার ডেপ ডুপ নাই, কোনো কিছু নাই, একেবারে ফিনিশিং। ইটের সবগুলা ইটের ফিনিশিং একরকম, এক একটা ইটের সাথে আরেকটা ইট বাড়িয়ে দিলে দেখেন টান টান শব্দ করবে, এই যে এই যে শব্দ করতেছে, এই যে শব্দ করতেছে। আমরা রিভিউ ভিডিও এখন থেকে শুরু করতেছি, এটা আমাদের প্রথম পর্ব। এইভাবে আমাদের প্রত্যেকটা মেশিনের রিভিউ ভিডিও দিব। এই মেশিনটা আমরা দুই বছর আগে সেল করছি, এখন দুই বছর পরে আজকে আজকে এখানে নাই এসে মেশিনটা ভিজিট করে এবং সমস্যাগুলো দেখে গেলাম, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এবং ওনারা এটা থেকে আরো বড় মেশিন নেবে, আমার সাথে যোগাযোগ করছে, যার জন্য আসা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাকওয়া ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।